ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর বিয়ের পর যেন সৌভাগ্যের রং লেগেছে। দীর্ঘ ১৩ বছরের প্রেমের পর চলতি বছরের শুরুতেই নির্মাতা adnan আল রাজীবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। এই সম্পর্কের শুধু ব্যক্তিগত জীবনে নয়, পেশাগত ক্ষেত্রেও এনেছে অভাবনীয় সাফল্য। মেহজাবীনের অভিনীত চলচ্চিত্র প্রিয় maloti গত এক বছরে দেশ বিদেশে আলোড়ন তুলেছে। ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা চলচ্চিত্র এবং লন্ডন বাঙালি চলচ্চিত্র উৎসবের দর্শক পুরস্কার জিতে নেয় এই সিনেমা। সর্বশেষ মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৪-এ প্রিয় maloti সেরা চলচ্চিত্রের খেতাব পায়। আর মেহজাবীন একই অনুষ্ঠানে জয়ী হন সমালোচক ও দর্শক জরিপ উভয় বিভাগে সেরা অভিনেত্রীর পুরস্কারে। পুরস্কার বক্তব্যে মেহজাবীন বলেন, বিয়ের পর আমার ভাগ্যের দুয়ার খুলে গেছে। এই সাফল্য আমার স্বামী adnan আল রাজীবের প্রতি ভালোবাসারই প্রতিফলন। অনুষ্ঠানে রাজীব উপস্থিত না থাকলেও ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে তার নির্মিত সিনেমা আলীর প্রিমিয়ার নিয়ে ব্যস্ততার কথা উল্লেখ করেন তিনি। নারী চরিত্রকেন্দ্রিক সিনেমা নির্মাণের প্রতি জোর দিয়ে মেহজাবীন বলেন, নারীদের গল্প বলার জন্য আরও সুযোগ তৈরি করা হোক, দর্শকদের আস্থাই আমাদের শক্তি। তার এই আবেদনে সমর্থন জানিয়েছেন সহশিল্পী ও দর্শকেরা। মেহজাবীনের এই জয়যাত্রা শুধু তার নিজের নয়, বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জন্য এক উজ্জ্বল অধ্যায়।